নমস্কার বন্ধুরা, আমি সংঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো Crispy Babycorn রেস্টুরেন্ট স্টাইলের, যেটা আমরা রেস্টুরেন্টে খাই, এটা আমরা বাড়িতে অতি সহজে কি করে বানাবো সেটাই আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো। আর এটা কিন্তু শুধু আমরা বাচ্চারা নই, বড়রাও কিন্তু ভীষণ ভালো খায়। আর বাচ্চাদেরকে যদি আপনারা বার্থডেতে স্পেশাল মেনু হিসাবে বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। আপনারা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। খুব সহজে এটা বাড়িতে বানানো যায় আর খেতেও কিন্তু রেস্টুরেন্ট থেকে কিছু কম হয় না। তো চলুন আজকে আমি রান্না করে দেখাচ্ছি Crispy Babycorn। এর জন্য আপনাদেরকে বাজার থেকে বেবিকর্ন কিনে আনতে হবে। বাজারে খুব সহজেই আপনারা বেবিকর্ন পেয়ে যাবেন, সুপার মার্কেটেও পাতে পারেন, বাজারেও পারবেন, নর্মাল বাজারে। তো আমরা এখানে প্রায় চারশোর মতন বেবিকর্ন নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে এগুলোকে, যেহেতু বেবিকর্নগুলো লম্বা লম্বি হয়, এগুলোকে লম্বা লম্বিভাবে আমরা চারটে ফালি করব। লম্বা করে দেখুন আমরা কীভাবে কাটছি। লম্বা করে কেটে নিয়ে আবার এখান থেকে লম্বা করে কাটছি। কেটে আমরা এগুলোকে পিস করব। সাইজ অনুযায়ী পিস হবে। আমি এগুলোকে লম্বাভাবে চারটে করেছি, আবার আরে করব তিনটে করে পিস। তো অনেক সময় বেবিকর্নের সাইজও কিছুটা অনেক সময় ছোট হয়, তো আপনারা বুঝে নেবেন। যেরকম আমরা রেস্টুরেন্টে সাইজগুলো দেখি, ঠিক ওই সাইজে আমরা বাড়িতেও কেটে নেব। সব কিছু কাটা হয়ে গেলে সবকটা বেবিকর্ন আমরা ভালোভাবে গরম জল ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে বেবিকর্নগুলো তাতে দিয়ে দেবো। পাঁচ থেকে দশ মিনিট আমরা এটাকে একটু সেদ্ধ হতে দেবো। কারণ বাজার থেকে আনা বেবিকর্নগুলো না, খেয়াল করে দেখবেন মাঝে কতগুলো ওরা বড় সাইজে দিয়ে দেয়, যেগুলো ভেতরে খুব শক্ত থাকে। তো একটু যদি গরম জলে ফুটিয়ে না নেন, ভাজার পরও এটা একটা ছিবড়ো টাইপের বেরোয়। তো আমরা গরম জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে বেবিকর্নগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা ফুট আসলে গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখবো, গ্যাস কিন্তু বন্ধ করে দেবো না আমরা। গ্যাসের আঁচ কমিয়ে আমরা পাঁচ থেকে দশ মিনিট এটাকে সেদ্ধ হতে দেবো। আপনারা চাইলে তখন হালকা একটু নুনও দিতে পারেন, আমি এখানে নুন দিইনি। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমরা বেবিকর্নগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এইবারে ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেব। জলটাকে ঝরিয়ে নেওয়ার পর না একটু একটাকে চারিদিকে ছড়িয়ে, ঝুড়িতে চারিদিকে ছড়িয়ে একটু ড্রাই করে নেবেন। তাহলে কি হবে না, একটু ক্রিস্পি ব্যাপারটা খুব ভালোভাবে হবে। যদি একটু জল থেকে যায় ক্রিস্পিটা হতে একটু সময় নেবে আর অতটা প্রপার ক্রিস্পি হবে না। তো আমরা জলটা ঝরিয়ে নেওয়ার পর আমরা একটা বাসনে বেবিকর্নগুলোকে নিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবারে দেবো নুন। নুনটা আপনারা স্বাদ মতন দেবেন।
এবারে দিলাম হাফ চামচের একটু বেশি আদা রসুন থেতো করে দিয়েছি। এবারে ভালোভাবে আদা রসুন, নুন আর গোলমরিচ দিয়ে বেবিকর্নটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা বেবিকর্নের গায়ে আদা রসুন, নুন, গোলমরিচের গুঁড়োটা ভালোভাবে লেগে যায়। ভালোভাবে বেবিকর্নগুলোর সাথে এই মশলাটাকে মিশিয়ে নিয়ে আমরা এতে দেব কর্নফ্লাওয়ার। বেশি ইনগ্রিডিয়েন্টস কিন্তু এতে লাগে না, অতি সহজেই এটা তৈরি হয়। তাই আপনাদেরকে বাড়িতে কিভাবে তৈরি করবেন তৈরি করে দেখাচ্ছি। এবারে আমরা দিলাম কর্নফ্লাওয়ার। এখানে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আগে একেবারে আমরা সব কর্নফ্লাওয়ার দিয়ে দেবো না, এখানে প্রায় আমাদের সাত থেকে আট চামচের মতন কর্নফ্লাওয়ার লাগবে। আমি প্রথমে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এতে কিন্তু একটুও জল দেব না, যে কোনো ব্যাটার তৈরি করব তা কিন্তু আমরা করছি না। বেবিকর্নের গায়ে যেটুখানি জল রয়েছে, আমরা ড্রাই করে নেওয়ার পরে যেহেতু এটা নরম হয়েছে, একটু তো জল ছাড়ে, তো তার সাথেই কর্নফ্লাওয়ারটা মিক্স হয়ে যাবে। তো আমরা আরও প্রায় চার চামচের মতন দিলাম। এইভাবে আমরা বেবিকর্নের গায়ে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে আস্তে আস্তে অনেকটাই কর্নফ্লাওয়ার দিয়েছি, প্রায় আট চামচের মতন, আপনাদের আগেই বলেছি। ভালোভাবে কর্নফ্লাওয়ারটা মেখে নিয়ে আমরা সাইডে এবারে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। ডুবো তেলে ভাজতে হবে, তাই একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তেলটাকে ভালোভাবে আমরা গরম করে নেব। খুব গরম করার পর একটু গ্যাসটাকে আমরা বন্ধ করে দেবো মিনিট দুই তিনেক, কারণ কি না খুব যখন গরম হয়ে যাবে, আমরা যখন কর্ন মানে বেবিকর্নটাকে দেবো, ফট করে এটাকে লাল হয়ে যাবে, পুড়ে যেতে পারে। তাই গ্যাসের আঁচটাকে কমানোর থেকে পুরো বন্ধ করে দু মিনিট বাদে আমরা আবার গ্যাসটাকে বাড়িয়ে কমিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে বেবিকর্নগুলোকে দিচ্ছি। বেবিকর্নগুলো যখন আমরা তেলে ছাড়বো তখনই কিন্তু সাথে সাথে আমরা খুন্তি দিয়ে এটাকে নাড়াবো না, মিনিট খানেক কি দু মিনিটের মতন এটাকে এভাবে রেখে দেবো, নইলে এর গায়ের থেকে কর্নফ্লাওয়ারগুলো ছেড়ে যেতে পারে। তো আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে বেবিকর্নগুলোকে দিয়ে দিয়েছি ডুবো তেলে ভাজার জন্য। চেষ্টা করবেন একটু যাতে একটা একটা করে জিনিসটাকে দেওয়া যায়। এবারে গ্যাসের আঁচটাকে হাই টু মিডিয়ামভাবে আমরা রেখেছি। এক থেকে দু মিনিট হওয়ার পরে আমরা খুন্তি দিয়ে এটাকে নেড়ে আমরা জিনিসটাকে উল্টে পাল্টে দেবো।
এইবার দেখুন দু মিনিট হয়ে যাওয়ার পর আমরা বেবিকর্নগুলোকে একটু উল্টে দিচ্ছি। খুব আস্তে আস্তে জিনিসটাকে উল্টাবেন। উল্টে দিয়ে আমরা আবার আরেকটা পিঠ উল্টে দিলাম। দিয়ে এইবারে আমরা গ্যাসের আঁচটাকে একটু হাই করব। হাই করে আমরা আর একটা দিক আমরা পুরো লাল করে নেব। আমাদের এই দিকটা কিন্তু লালচে হয়নি, এটা আমরা পরে লালচে করব। মোটামুটি আমরা এগুলোকে লাল হওয়া পর্যন্ত বেবিকর্নগুলোকে ফ্রাই করব। কারণ যেহেতু এটা আগে আমরা সেদ্ধ করে নিয়েছি, আবার তেলে ফ্রাই করছি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন, ফলে এটা অলরেডি হয়ে যাবে নরম। তো আমরা এটাকে ফ্রাই করে নেব। দেখুন আমাদের বেবিকর্নগুলো কিন্তু পুরো লালচে হয়ে এসছে। এবারে আমরা বেবিকর্নগুলোকে এই ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি, তেলটাকে ঝরিয়ে নেব। আমি এমনি তুলে নিচ্ছি, আপনারা চাইলে একটা টিস্যু পেপারে বেবিকর্নগুলোকে তুলে নিয়ে রাখতে পারেন, তাহলে এক্সেস তেলটা টিস্যু পেপার টেনে নেবে। তো এইভাবে আমরা একে একে বাকি সব বেবিকর্নগুলোকে এই প্রসেসিংয়ে সবগুলোকে ফ্রাই করে নেব। এবারে আমরা বাকি বেবিকর্নগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। আমাদের ফ্রাই করতে কিন্তু আগেই বলেছি তেলের পরিমাণটা বেশি লাগবে, কারণ এটা যদি ডুবো তেলে ভাজতে হবে সেই অর্থে। আর যখন এটা আমরা সসের সাথে মিক্সিং করব তখন কিন্তু তেল একদম লাগবে না বললেই চলে। এক টেবিল চামচ কি হাফ টেবিল চামচ এনাফ এর জন্য। তো আমরা বাকি সব বেবিকর্নগুলোকে ফ্রাই করে নিলাম। ঝাঁঝরি হাতার সাহায্যে আমরা এগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে টিস্যু পেপারও রাখতে পারেন যাতে এক্সেস তেলটা টেনে নেয়। তো আমাদের বেবিকর্নগুলো মোটামুটি সবই ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমরা এগুলোকে সসের সাথে মেশাবো। এর জন্য আমরা এই কড়াইয়ের যতটা তেল আছে পুরো তেলটাকেই নয় আলাদা করে আপনারা রেখে দেবেন, আর নইলে আলাদা একটা কোনো কড়াই কিংবা ফ্রাইং প্যানে এক চামচ সরি এক টেবিল চামচের মতন তেল নিতে হবে। তাতে আমরা একটু গ্রেট করে রাখা রসুন ফোড়নের জন্য দেবো, কিংবা একটু থেতো করেও নিতে পারেন রসুনটা। মোটামুটি আমরা এখানে ছোট কোয়া রসুন সাত থেকে আট পিস নিয়েছি। আমরা এই ফ্রাইং প্যানটা ভালোভাবে গরম করে নেব। নিয়ে আমরা এখানে দেবো এক টেবিল চামচ তেল, সাদা তেলই কিন্তু দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমরা দেবো সাত থেকে আটটা রসুন থেতো করে নিয়েছি, সেটা আমরা একটু দেবো যাতে একটু চাইনিজের একটা ফ্লেভার আসে সেই অর্থে। হুম তো আমরা এটাকে দিয়ে জাস্ট হাফ সেকেন্ডের জন্য একটু এপিট ওপিট করে নেবো রসুনটাকে।
হাফ মিনিটের জন্য রসুনটাকে এপিট ওপিট করে নিচ্ছি। আমাদের এই বেবিকর্ন বানাতে গেলে কিন্তু লাগবে সস, তো সেগুলো লাগবে টমেটো সস, সয়া সস আর চিলি সস। আমরা রসুনটাকে হাফ মিনিটের মতন ফ্রাই করে নিয়ে আমরা ভেজে রাখা বেবিকর্নগুলোকে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি টমেটো সস। টমেটো সস এখানে আমি যেহেতু এখানে প্রায় চারশো থেকে পাঁচশো গ্রামের মতন নিয়েছি বেবিকর্ন, তো আমরা এক কাপের ছোট কাপ, খুব বেশি বড় কাপ নয়, সেখানে নিয়েছি টমেটো সস আর দেবো দুই চামচের মতন সয়া সস। সয়া সসটা কিন্তু খুব বেশি দেবেন না, কারণ সয়া সস বেশি দিলে কিন্তু জিনিসটা বেশি টক হয়ে যাবে। আর দিচ্ছি এক চা এক চামচের মতন দিয়েছি চিলি সস। এইবারে আমরা এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সসগুলো তিনটে সসে সসই যাতে আমাদের বেবিকর্নগুলোর সাথে পুরো মিশে যায়। খুব আস্তে আমরা জিনিসটাকে মেশাচ্ছি। টমেটো সস, সয়া সস আর চিলি সস এই তিনটেই কিন্তু বেবিকর্নের সাথে ভালোভাবে মেশাতে হবে। এতে কিন্তু কোনো জল ইউজ হবে না, আপনারা কিন্তু কোনো জল দেবেন না। তো আমাদের সসটা কম পড়েছিল, সেই জন্য আমরা আবার একটু সস দিচ্ছি। তো টোটাল আমাদের এখানে সস লেগেছে, আগেই আপনাদেরকে বলেছি, এক কাপের মতন। এক কাপ বলতে বড় কাপের এক কাপ না, মানে আড়াইশো এমএল নয়, প্রায় দেড়শো থেকে দুইশো এমএল, অতটাও হবে না, দেড়শো এমএল এর মতন আমরা এখানে দিয়েছি টমেটো সস। সয়া সস দিয়েছি আর চিলি সস দিয়েছি। দেখুন আমাদের ক্রিসপি বেবিকর্নগুলো দেখতে কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে হয়ে গেছে। বেবিকর্নের গায়ে যাতে সসগুলো যাতে লেগে যায়, আর যখন আমরা খাবো তখন যাতে মুখে একটু সসের ব্যাপারটাও আসে। আর দিচ্ছি এক চামচেরও কম আমরা চিনি। চিনিটা দিলে কি হবে না, দেখবেন যখন রেস্টুরেন্টে খাবেন একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল, এই ব্যাপারটা আসে। তো সেই জন্য আমরা এখানে দিচ্ছি হাফ চামচের মতন চিনি। আপনারা এখানে হয়তো দেখছেন এক চামচ, কিন্তু এটা কাঠের চামচটা খুব মোটা, তো সেই অর্থে আমরা কিন্তু এখানে মেজারমেন্ট যদি করি তাহলে কিন্তু হাফ চামচের মতন আমরা এখানে দিচ্ছি চিনি। তো আমাদের চিনিটা যতক্ষণ গলবে ততক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমাদের ক্রিসপি বেবিকর্ন কিন্তু রেডি। তো চলুন আমরা সার্ভ করি। হ্যাঁ, বাচ্চারা খেয়ে কিন্তু ভীষণ মানে এত খুশি হয়ে যাবে, বলবে রোজ আপনাদেরকে রান্না করার জন্য। তো এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। আপনারা আর কি কি ধরনের খাবার দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টসে লিখে জানাবেন। তো চলুন আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই। আর এটা কিন্তু অবশ্যই আবারও বলছি, ট্রাই করবেন, রেস্টুরেন্টকে কিন্তু হার মানাবে।